সকলকে জানাই শুভ জন্মাষ্টমী। আজ শ্রীকৃষ্ণের জন্মদিন, কম বেশি প্রত্যেকের বাড়িতেই পুজো হবে। আমাদের বাড়িতেও একটা গোপাল ঠাকুরের ফটো ফ্রেম আছে, সেখানেই পুজো হবে। তো দেখো আমি একটু ডেকোরেশন করে দিয়েছি আর কি, চারিপাশটা না হলে দেখতে ভালো লাগে না। আর আমার গোপু সোনাকে তো দারুণ দেখতে লাগছে, আমি জানি। তো দেখো কেমন হয়েছে সাজানোটা জানিও। আর এই ছোট্ট মিনি ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
লাগিয়ে দাও তোমাকে।
হ্যাঁ। নারায়ণ
বেলুন ফাটা, বেলুন ফাটা, এই একটা বেলুন ফাটা।
দে। হয়েছে, সবাই তুলে দে।
ও কাপটা কি জল হলে লাইট জ্বলবে নাকি?
হুম,
আর জল না ভরলে জ্বলবে না?
না,
জল এ করে দিলে বন্ধ হয়ে যাবে।
ও, জল ফেলে দিলে বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ,
কামড়া দিয়েছে বাবুকে।
বহু রকম লাইট হবে। এটা তো একটা
হুম, হয় তো।
তিনটে আছে তো।
হ্যাঁ, তিনটা রকম।
বহু রকম রং হবে যে। আমি ভাইকে দিইনি, রান্নাটা ভেঙে দিবে না।
ওটা
আমি যাবো গিয়ে রান্না করবো, রান্না বসাই নিয়ে এই কিছু জায়গা রাখে
ওটা আপনার ই
কিছু যায়নি তো আমার জিনিস যা জানি, কিন্তু খাবার তো সে তো জানি, কিন্তু
এটা আসল প্রসাদ ঠাকুরের।
এটা কিছু টাকা দিলি না?
এই তো রেখেছি কিছু।
এই ওকে
কৃষ্ণকে গপুকে দিয়েছ?
আমার এখন মাথায় আসতে নেই, প্রসাদ হয়ে যাবে।
হ্যালো।
আমার প্রসাদই খা।
প্রিয়া।
হ্যাঁ, দিচ্ছি যা।
ওই।
দেখেছি।